অন্ধকার রাস্তার আড়ালে। কলকাতার একটি পুরনো পাড়ায়, যেখানে রাস্তার আলো মিটমিট করে আর রাতের নিস্তব্ধতায় কুকুরের ডাক ছাড়া কিছু শোনা যায় না, সেখানে থাকতো অরিসম। অরিসম একজন তরুণ প্রোগ্রামার, যার কৌতূহল তাকে সবসময় অজানার দিকে টানতো। তার বন্ধুরা তাকে কোডের জাদুকর বলে ডাকতো, কারণ সে যে কোনো সিস্টেম হ্যাক করতে পারত। কিন্তু তার এই কৌতূহল তাকে একদিন ডার্ক ওয়েবের অন্ধকার জগতে টেনে নিয়ে গেল।
এক রাতে যখন ঝড়ের তাণ্ডব শুরু হয়েছিল, অরিসম তার ল্যাপটপে একটি ফোরামে ঢুকলো। এটি ছিল ডার্ক ওয়েবের একটি লুকানো সাইট, যার নাম ছিল
যার নাম ছিল অশরীরী দরজা। ফোরামটিতে লেখা ছিল, এখানে এমন কিছু পাওয়া যায় যা সাধারণ মানুষের কল্পনার বাইরে। কৌতূহলী অরিন্দম একটি লিঙ্কে ক্লিক করলো, যেখানে লেখা ছিল, তুমি কি সত্যিই জানতে চাও? দরজা খোলো। লিঙ্কটি তাকে একটি কালো পর্দায় নিয়ে গেল, যেখানে শুধু একটি টেক্সট বক্স ছিল। টেক্সট বক্সে লেখা ছিল, তোমার ভাইয়ের নাম লেখা হলো। অরিন্দম হেসে উঠল, এটি কি কোনো খেলা? সে টাইপ করলো, আমি কিছুই ভয় পাচ্ছি না। সঙ্গে সঙ্গে তার ল্যাপটপের স্ক্রিন ফ্লিকার করতে শুরু করলো। একটা অদ্ভুত শব্দ ভেসে এলো, যেন কেউ ফিসফিস করে বলছে, তাহলে আমরা তোমাকে ভয় দেখাবো। পরের দিন থেকে অরিন্দমের জীবন বদলে গেল। তার ফোনে অজানা নম্বর থেকে মেসেজ আসতে শুরু করলো। প্রতিটি মেসেজে তার ব্যক্তিগত জীবনের কথা লেখা ছিল, যেমন থাকতো যেমন সে কখন বাড়ি ফিরছে, কী খেয়েছে, এমনকি তার স্বপ্নের কথাও। এক রাতে তার ল্যাপটপ নিজে থেকে চালু হয়ে গেল। স্ক্রিনে একটি ভিডিও প্লে হচ্ছিল, যেখানে একটি ছায়ামূর্তি তাকে দেখাচ্ছিল। ছায়াটির মুখ ছিল না, শুধু দুটি ফাঁকা চোখ। ভিডিওর শেষে একটি বাক্য ভেসে উঠল, তুমি দরজা খুলেছ, এখন আমরা ভেতরে। অরিন্দম ভয় পেয়ে গেল। সে তার বন্ধু রাহুলকে ফোন করলো। রাহুল একজন সাইবার সিকিউরিটি এক্সপার্ট। রাহুল বলল, তুই ডার্ক ওয়েবে কিছুতে হাত দিয়েছিস যেটা ছোঁয়া উচিত ছিল না। ওরা তোর ডিভাইস হ্যাক করেছে। রাহুল তাকে তার ল্যাপটপের ফরম্যাট করতে বলল। কিন্তু সেদিন রাতে যখন অরিন্দম তার ল্যাপটপ ফরম্যাট ফরম্যাট করতে গেল, স্ক্রিনে একটি নতুন মেসেজ ভেসে উঠল, তুমি আমাদের মুছে ফেলতে পারবে না, আমরা তোমার মধ্যে আছি। এরপর অরিন্দমের ঘরে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করলো। রাতে তার ঘরের দেয়ালে ছায়া নড়াচড়া করতো। এরপর থেকে অরিন্দমের ঘরে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করলো। রাতে তার ঘরের দেয়ালে ছায়া নড়াচড়া করতো, ফিসফিস শব্দ শুনতে পেত। একদিন তার আয়নার একটি মুখ দেখা গেল, যে মুখ তার নিজের ছিল না। অরিন্দম পাগলের মতো চিৎকার করে পালাতে চাইল, কিন্তু তার দরজা খুলছিল না।
শেষমেশ এক সকালে রাহুল তার ফ্ল্যাটে এসে দেখল অরিন্দমের ঘর খালি। তার ল্যাপটপে শুধু একটি ফাইল খোলা ছিল। ফাইলের নাম ছিল অশরীরী দরজা। সেখানে লেখা ছিল, যে দরজা খোলে সে আর ফিরে আসে না। অরিন্দমের কোনো খোঁজ পাওয়া গেল না। তার ফ্ল্যাটে শুধু একটা অদ্ভুত গন্ধ আর ঠান্ডা বাতাস চলল। ডার্ক ওয়েবসাইট এই ফরম্যাটটি কেউ আর খুঁজে পেল না। কিন্তু কলকাতার পুরনো পাড়ায় এখনও লোকে ফিসফিস করে বলে, অন্ধকারে কিন্তু আছে যারা আমাদের দেখছে। বন্ধুরা, আপনাদের যদি এরকমই ভালো লাগে ভিডিওগুলি, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।